মানুষকে হত্যা করা, যেমন অন্যত্র বলা হয়েছে, একজন মানুষকে হত্যা করা সারা দুনিয়ার মানুষকে হত্যা করার শামিল, সেটা ছড়ায় পড়বে। একজন মানুষকে যদি সারা দুনিয়ার মানুষে মিললে তাকে হত্যা করে, আল্লাহ পাক সারা দুনিয়ার মানুষকে শাস্তি দিবেন একজনের জন্য। কারণ মানুষই এই দুনিয়ার সম্পদ। এই দুনিয়াটা তৈরি করা হয়েছে মানুষের জন্য। ঠিক তেমনি ভাবে সৎ চরিত্র দুনিয়ার শান্তি বিস্তার লাভ করার একমাত্র মাধ্যম। চরিত্র যদি ভালো হয়, সারা দুনিয়াতে শান্তি লাভ করবে মানুষ। আজকে এই চরিত্রের অভাবে আমরা কষ্ট পাইতেছি। এই জন্য এক মেয়ে লোকের কথা হুজুরে বলছেন যে সে নামাজ রোজা অনেক পড়ে, কিন্তু তার আচার ব্যবহার, মুখ তার ভালো না। তো হুজুর বলছেন যে সে দুজখে যাবে, নামাজ রোজা তাকে বাঁচাইতে পারবে না। আর দ্বিতীয় মেয়ে লোকের কথা বলছেন, তার নামাজ রোজা খুব বেশি না, ফরজগুলো আদায় করে, কিন্তু ব্যবহার তার খুব ভালো। হুজুর বলছেন সে বেহেশতে যাবে।
সুবহানাল্লাহ।
এখন যদি আমাদের দেখা যায় নামাজি, হাজি, গাজি, তসবি লইয়া আছে ঘুরে, কিন্তু মুখ দিয়ে গালিও দেয়, কি করে, দুর্ব্যবহারও করে, মন্দ কথা বলে, এমন কথা বলে মানুষের বুক ফাইটা যায়, এমন কষ্ট আছে কিনা? মানুষকে আল্লাহ পাক যোগ্যতা দিয়েছে, তার আচার ব্যবহার যদি ভালো হয়, দুনিয়াটা শান্তিতে পরিপূর্ণ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
শান্তির একমাত্র কারণ। এই জন্য মানুষকে তরবিয়ত দেয়া, শরীরকে গঠন করতে যতটুকু মেহনতের দরকার, তার চাইতে বেশি গুণগতভাবে মানুষ তৈরি করার আরো বেশি প্রয়োজন। এটা তো একটা ঢাঁচা, একটা আকৃতি, এটা একটা সামনের দিকে প্রথমবারের মতো একটা মানুষের নকশা, কিন্তু এই ঢোকার মধ্যে আমরা আছি এই শরীরের শান্তির জন্য, শরীরের আরামের জন্য।
শরীরের ভালাইয়ের জন্য আমার জীবনটা সব শেষ করে দিল। একটা ভালো খাওয়ার, ভালো পড়া, আরাম করে শোয়ার মতো জায়গা, ঠিক কাপড় চোপড়, বাড়ি ঘর, এত ধোকার উপরে জীবন শেষ করে দিচ্ছি। এই শরীর তো আমার না, আর শরীরের নামও মানুষ না। একদিন সত্য কথা সবাই বলে যে আব্দুল্লাহ মারা গেছে, তার লাশটা পড়ে আছে। এটা তো লাশ, এটা একটা যানবাহন। মাতৃগর্ভের থেকে কবর পর্যন্ত এটা যানবাহন। এই দুনিয়ার যে হায়াতটা, এটা একটা যানবাহন। যেমন নাকি গাড়ি ঘোড়া আমরা ব্যবহার করি, একটা যাওয়ার জন্য রাস্তা। শরীরের জন্য সব শেষ করে দিতেছি, কিন্তু তারপরেও আরো দুইটা জিনিস রয়েছে। মানুষের আকল, জ্ঞান, বুদ্ধি, সেটা তার ঊর্ধ্বে, তার দাম অনেক বেশি। অল্প সময় যদি চিন্তা ফিকির করে, ভালো রাস্তা কি করে পাওয়া যাবে, দুনিয়াতে শান্তির রাস্তা কি করে খোলা যাবে, এইটুকু যদি অল্প সময় চিন্তা করি, যে 70 বছর ইবাদত করার চেয়ে উত্তম।
সুবহানাল্লাহ।
অর্থাৎ সারা জীবনের ইবাদতের চেয়ে উত্তম। তাফাক্কুরু সাআতিন খায়রুন মিন ইবাদাতি 70 সানা। 70 বছর ইবাদতের চেয়ে উত্তম, নবী হাদিসের মধ্যে বলছে। এটার পাওয়ার অনেক বেশি। ব্রেইনটাই তো দুনিয়াতে সারা শরীরটাকে চালায়, তা নয় তো মানুষের তো কোনো দাম নাই, ব্রেইন আউট হয়ে গেলে কোনো দাম হয় না। কিন্তু তার উপরে আরো শক্তি রয়ে গেছে, আধ্যাত্মিক শক্তি, স্পিরিচুয়াল পাওয়ার। সেটা ডাইরেক্ট আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর সাথে কানেক্টেড। তো এই জন্য বলা হয়েছে, আসমান জমিনের ভিতরে যে ক্ষমতাটুকু নাই, একটা মানব আত্মার ভিতরে তার থেকে লক্ষ লক্ষ গুণ, কোটি গুণ ক্ষমতা রয়ে গেছে। আসমান জমিনকে আল্লাহ পাক দেওয়ার চেষ্টা করছেন আমানত কোরআন। আসমান জমিনে নিতে পারে নাই, সাহস পায় নাই, কিন্তু মানব আত্মায় হাজির হয়ে গেছে। আমি নিব। ওয়া হামালাহাল ইনসান, আবার তার সাথে বলতেছেন যে মানুষ তো মূর্খ, সে কি নিল দায়িত্ব, কত বড় দায়িত্ব, এটাও বোঝে না। কিন্তু এটা বোঝার দরকার নাই, এটা মহব্বতের ব্যাপার। ঠিক আছে? ছোট বাচ্চা মা বাপ যদি, বাপে যদি বাজারের থেকে ব্যাগ নিয়ে আসে, ব্যাগের ওজন বেশি, বাচ্চাটা হয়তো ব্যাগটা উঠাইতেও পারবে না, তবুও তারা নিয়ে টানাটানি করে। ঠিক আছে? টানাটানি করে কিনা? আমি নিব, আমি নিব। এটা আবেগের, মহব্বতের ব্যাপার। যে জিনিসটাকে আসমান জমিনে নিতে পারে নাই, মানবতায় সেটা নেওয়ার জন্য তৈরি হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এই সৃষ্টির ভিতরে সবথেকে দামি হইতেছে মানবতা। আমরা হয়তো এটা বুঝতে পারি না, স্বাভাবিক মনে করি, স্বাভাবিক না। এই আত্মাটাকে যদি দামি করতে পারি, তার সাথে যে কানেকশন জোড়াইতে পারি, তাহলে যে এর কত ফলন বাইর হবে সেটা বললে শেষ করা যাবে না। গাছের থেকে যেমন ফল হয়, আত্মার থেকে ফল বাইর হয়, আর অঙ্গ প্রত্যঙ্গ সব ফল বাইর হয়। যদি কোনো মানুষের দিলে ইমান আসে যায়, ইমানের নূর আসে যায়, তার হাত পা চোখগুলো সবগুলো দামি হয়ে যায়।
সুবহানাল্লাহ।
যেমন চোখের কথা বলা হয়, চোখ দেয়া যদি আল্লাহর ঘর একবার দেখতে পারে সারা জীবনে, এই আল্লাহর ঘরের মধ্যে এমন আকর্ষণ, এমন ফলন আছে যে তার জীবনের গুণাগুলো সব গুনাহ মাফ করিয়া তারে নূরে নূরান্বিত করে দিয়ে সব গুনাহ মাফ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
এত পাওয়ার ইমানের সাথে আল্লাহর ঘর দেখলে কোনো গুনাহ বাকি থাকে না, সব দয়া মুছে সাফ করে দেয়। চোখের দেখা এই পাওয়ার। মা বাবার চেহারা যদি দেখে, একটা নফল হজের সাফ হয়ে যায়। চোখের দাম বাড়ছে কত? কথা বুঝতেছেন? বুঝেন সবাই? চোখের দাম বাড়ছে, হাতের দাম বাড়ছে। ইমানওয়ালা যে তার হাত কোন এতিমের মাথায় রাখে, তার মাথায় যত চুল আছে, এটা উদাহরণস্বরূপ বলা হয়েছে, চুল তো আর কেউ গুনতে পারবে না, চুল গুনতে পারবে? তাহলে বেশি বোঝানোর জন্য বলা হয়েছে যে মাথার যত চুল আছে এত পরিমাণে তাকে নেকি আল্লাহ দান করে।
সুবহানাল্লাহ।
আল্লাহ। অন্যত্র আসছে এতিম বিধবা তাদেরকে যে সাহায্য করে, নবী বলছেন যে আমার সাথে তাকে বেহেশত একসাথে রাখা হবে।
সুবহানাল্লাহ।
এর প্রতি আমরা খুব অবহেলা, বিধবার কোনো খবর আমরা নেই না। কি করেন? আমরা দেশে তো ইসলাম আসে নাই, আমরা নাম মাত্র মুসলমান আর কি। ইসলামের সমাজ ব্যবস্থা, ইসলামিক কালচার, সেগুলো আমাদের কাছে আসে নাই। মুসলমান দেশে নিয়ম আছে, এখনো কিছু এলাকা আছে, একটা মেয়ে লোক যদি বিধবা হয়, সাথে সাথে তার কেউ গার্ডিয়ান হয়ে আত্মীয় স্বজনের দায় দায়িত্ব নিয়ে, কোন মেয়ে লোক গার্ডিয়ান ছাড়া থাকতে পারবে না। এটা দুনিয়ার নিয়ম। আল্লাহর যে বিধান, আল্লাহ যে ইসলাম আমাদেরকে দান করেছেন, প্রত্যেকটা মেয়ে লোকের একটা গার্ডিয়ান হইতে হবে লিগেল ইস্যুতে। মানে আমরা একজন মেয়ে লোক বিধবা হয়েছে খবর লই না, কথা বুঝতে পারছেন কিনা? আমরা সমাজ ব্যবস্থা নাই, ইসলামের সমাজ ব্যবস্থা নাই, আমরা নামে মুসলমান লিখিব, সমাজের মধ্যে ইসলাম নাই। আমরা বাপ দাদা 14 গোষ্ঠী আগে থেকে যারা ছিল, কেউ অমুসলমান ছিল। আমরা শুধু ইসলাম কবুল করে একটু দুই একটা কথা আমলের মধ্যে আনছি, কিছু নামাজ পড়ি, কিছু কোরআন শরীফ পড়ি, বেশি থেকে বেশি। কিন্তু আসলে সমাজ ব্যবস্থা, আমার আচার আচরণ, সমস্ত কাজগুলো যে কালিমাটা আমি পড়ছি সেটার মোতাবেক করা, এটুকু আমার দ্বারা সম্ভব হয়। এই যদি ইমানের সম্পর্ক দিলে লাগানো যায়, তার সব জিনিসের দাম বাড়িয়ে যায়। কথাটা এটা বলতেছিলাম, কথা বলতে পারতেছেন? যেমন এই যে ইলেকট্রিসিটি আছে, পাওয়ার হাউসের সাথে যোগাযোগ হইলে বাল্বটা জ্বলে, কি বাল্ব জ্বলে না? আর এই বাল্বটা যদি অন্য জায়গায় রাখে দেন, কারেন্টের সাথে যোগাযোগ না হয়, তো সারাদিনে আমরা কিছু আলো দিবে না। এই কারেন্টের যোগাযোগটা করতে হবে, এই জন্য আসছি আমরা। এই যোগাযোগ করা লাগবে। পাওয়ার দাম বেড়ে গেছে, হাতের দামটা বলা হলো, আর হাজারো উদাহরণ আছে। পাওয়ার দাম বাড়িয়ে গেছে। কেউ যদি ঘরের থেকে মসজিদে যাওয়ার উদ্দেশ্যে বাইর হয়, একটা কদম উঠাইলে তার গুনাহ মাফ হয়ে যায়, বেহেশতের মধ্যে একটা দরজা বলন্দ হয়ে যায়।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আর তাকে আল্লাহ পাক একটা নেকি দান করে, কমপক্ষে বলা হয়েছে।
সুবহানাল্লাহ।
একটা নেকির দাম কত? দুনিয়ার থেকে 10 গুণ বড় একটা বেহেশত।
সুবহানাল্লাহ।
পাওয়ার দাম বেড়ে গেছে।
কথা বুঝেন নাই? ইমান আসছে দেখা, দিলের সাথে ইমানের যোগাযোগ হয়েছে, তখন পাওয়ার দামও বাড়ছে, হাতের দামও বাড়ছে, চোখের দামও বাড়ছে, মুখের দামও বাড়ছে। মুখের দাম কত বাড়ছে? আল্লাহ। হ্যাঁ, যদি হাত উঠায় আল্লাহর কাছে চায়, আল্লাহ বলেন যে আমার লজ্জা লাগে, আমার বান্দা যদি আমার কাছে হাত উঠায় আমি তাকে খালি হাতে ফেরত দিতে পারি না।
সুবহানাল্লাহ।
ছোট বাচ্চা মার কাছে চায়, আর কাপড় ধরে টানে, ঠিক আছে না, আমাকে এটা দেওয়া লাগবে, টানতে থাকে। তা মার মুখ দিকে কইজা ফাটিয়া যায় যে আমার বাচ্চা চাইতেছে, কিছু না কিছু তাকে দেওয়া লাগবে, ঠিক আছে, কোনো একটা কিছু দিয়ে সাহায্য করতে হবে তারে। আল্লাহ পাকের দয়া মায়া তো অনেক বেশি। কথা বোঝেন না?
জি।
যখন কোনো বান্দা আল্লাহর কাছে হাত উঠায়, আল্লাহ বলেন আমি হাতটা ফেরত দিতে লজ্জা বোধ করি, আরে কিছু না কিছু দিয়ে তার বিদায় করতে।
সুবহানাল্লাহ।
কথা বোঝেন? আল্লাহ তো অনেক কাছে, আল্লাহ অনেক মেহরবান। ঘরে আসলে মানুষ খুশি হয়ে যায়। আরবিতে তারা বলে আহলান সাহলান, যে কেউ কারো বাড়িতে বেড়াইলে গেলে তারা এটা স্বাগতম জানায় আরবি ভাষায়। আরবি ভাষাটা অনেক ঊর্ধ্বে, অনেক গভীর। দুনিয়াতে কোনো ভাষা নাই আরবি ভাষার মতো, দুনিয়াতে কোনো ভাষা নাই। এটাই দুনিয়ার প্রথম ভাষা, এটাই দুনিয়ার শেষ ভাষা। এই দুনিয়াতে আসার আগেও এটা চলছিল। আলমে আরওয়াহের ভিতরে মানুষজন কেউ আসে নাই, তারা আরবিতে কথাবার্তা চলছে। আবার দুনিয়া যখন ধ্বংস হয়ে যাব, ওই আরবিটাই চলবে। বেহেশতের ভিতরে আরবিতে কথা বলবে। কথা বুঝতে পারছেন? আরো অনেক লম্বা ব্যাখ্যা আছে। আরবি ভাষাটা আসল উদাহরণস্বরূপ বোঝানো হয়। সব ভাষায় আছে এক বচন বহু বচন, কিন্তু আরবি ভাষা আর একটু বেশি আছে, যেটা আর দুনিয়ার কোনো ভাষার মধ্যে নাই। এক বচন দ্বি বচন। কোন একটা বড় কাজ সমাধা করতে হলে তিনজন কমপক্ষে লাগে। একটা জিনিস যদি নেন, ঘরের থেকে একজন বাহিরে দিল, তিনজন মানুষ মিলে একটা কাজ করা সহজ, তিনজন মানুষ মিলে নামাজের জামাত হয়। কথা বুঝলেন নাকি?
জি।
এক বচন বহু বচন এটা অসম্পূর্ণ ভাষা। দুনিয়ার সব ভাষা অসম্পূর্ণ, আরবি ভাষা পূর্ণ ভাষা। কথা বলতে বুঝতে পারবেন? আমরা তো এমন লোক, জুমার খুতবা হয়, নামাজের মধ্যে কেরাত পড়া হয়, তসবিহ পড়া হয়, এইগুলোর অর্থ আমরা জানি না। বড় আফসোস, পরিতাপের বিষয়। দুনিয়ার কত কিছু শিখলাম।
নামাজের পাঁচটা সূরা, পাঁচটা দোয়া, সাতটা তসবিহ, এটা একবারে কমপক্ষে। নামাজটা শেখার জন্য পাঁচটা সূরা, চার রাকাত নামাজ পড়লে পাঁচটা সূরা লাগে। আর নামাজ পড়লে পাঁচটা দোয়া পড়তে হয়। একটা সানা, আমরা নামটাও ঠিক মতো বলতে পারি না, সানা, নুন লম্বা করিয়া। তারপরে আত্তাহিয়াত, আত্তাহিয়াত কাজী দোয়া, আল্লাহু আকবার, আল্লাহর সাথে কথোপকথন, বড় প্রেমের কাহিনী আত্তাহিয়াতের ভিতরে। কেউ যদি আত্তাহিয়াত পড়ে ভালো করে, 40 বছর ইবাদতের সওয়াব পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
সাধারণ। দুরূদ শরীফ, আল্লাহু আকবার।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি
পোড়ায়া সারিয়া খাঁটি জিনিস বাইর করে তারে নমুনা বানাইছে, তার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। ঠিক আছে? আগুনে ফালাইছিল। বহুত বড় কথা। আল্লাহর নবীকে আল্লাহ বলছে, "ওয়াত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা।" যে ইব্রাহিম আলাইহিস সালামের যে মত পথ ছিল, ওইটাই ঠিক তোমার জন্য সফলতা, সমস্ত মানব জাতির জন্য এটাই সফলতা, এটাই তুমি ফলো করো, এটাই মানিয়ে চলো। ওইটা তিন স্বামী স্ত্রী আর বাচ্চা, ইব্রাহিম আলাইহিস সালাম, মা হাজারা আর ইসমাইল আলাইহিস সালাম। তোমরা বড় মানুষ যারা আছো, ছোট মানুষের লিয়ে দ্বীনের উপরে চলো। তারপরে দোয়া মাসুরা, দোয়া কবুল হবে। এই সময় যা দোয়া করতে পারেন সব দোয়া কবুল হবে। আল্লাহ এই সুযোগ দিচ্ছে। আর 5 নম্বরে হইল দোয়া কুনুত। 16টা ওয়াদা করি প্রত্যেক দিন আল্লাহর লগে। একটা ওয়াদার কথা শোনাই দিই, ওয়ানাতরুকু মাইয়াফজুরুকা, যে আল্লাহ, আমি আপনার সাথে ওয়াদা করতেছি, যারা আপনার কথা মানিয়া চলে না, ভালো কাম করে না, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। কি কন? আল্লাহর লগে যা কই, কাজে তো তা নাই। কি কন? কাজের সাথে মিল আছে?
না।
তো দৈনিক ওয়াদা করতেছি আর খেলাফ করতেছি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আপনার ইবাদত করি আর আপনার মধ্যে সাহায্য চাই। সারাদিন তো অন্য মানুষের কাছে বলি, ঠিক আছে? কথা কাজে মিল নাই।
কথা বুঝেন? কথা বোঝার শক্তি নাই এখন। মানুষের জ্ঞান বুদ্ধি নষ্ট হয়ে গেছে, মানুষের জ্ঞান বুদ্ধি কাজ করে না, কাজে লাগাইলে না কিছু করবো। একটা জিনিস কাজে লাগাইতে বহুদিন সময় লাগে। আজকে আমাদের জ্ঞান বুদ্ধি কাজ করে না, এমনি নাম মাত্র দেখতেছি, চিন্তা করতেছে, রুকু করতেছে, বোঝে না কিছু। যাই সংক্ষিপ্ত, আল্লাহ যদি তৌফিক দেয় পরে আরেকবার আলোচনা করা হবে।